তাই আমি আমার বাবার কাছে বাইবেল অধ্যয়নের অনুমতি চেয়েছিলাম। আমি তাকে আমার পরিকল্পনাটি জানিয়েছিলাম যে আমি উভয় ধর্মই অধ্যয়ন করতে চাই, এমনকি অন্যান্য ধর্ম অধ্যয়ন করতে চাই। আমার এই বিষয়ে আমার অবস্থান জানতে হবে। আমি ঠিক কী নিয়ে লড়াই করছিলাম তা তাকে বলেছিলাম এবং তিনি আমাকে অনুমতি দিয়েছিলেন এবং অনুরোধ করেছিলেন প্রথমে ইসলাম অধ্যয়ন করতে। আমি বললাম যথেষ্ট। তাই আমার যাত্রা শুরু হয়েছিল ইসলাম দিয়ে, ইসলাম অধ্যয়নের মাধ্যমেই। তাই আমি প্রথমে যা করেছিলাম তা হল কুরআন খুলেছিলাম। আমি সত্য খুঁজছিলাম। আমি এই সিদ্ধান্তে পৌঁছেছিলাম যে আমি বাস্তবতা বুঝতে চেয়েছিলাম, জগৎ কি, কেন এটা এমন, আমি কে, এতে আমার ভূমিকা কি। আমি সত্য খুঁজছিলাম। ব্যক্তিগতভাবে এটি আমার জন্য কঠিন ছিল। আমি 17 বছর বয়সে ছিলাম যখন আমি এই সিদ্ধান্ত নিলাম যে ইসলাম সত্য নয় এবং সেদিন আমি আমার চোখ বন্ধ করে কেঁদেছিলাম। কারণ এর অর্থ ছিল আমার বাবার কাছ থেকে সবসময় এমন দূরত্ব থাকতে হবে যা আমি কখনই তার সাথে ভাগ করে নেব না। আমি এই সংযোগ স্থাপন করতে যাচ্ছি না। এই উপলব্ধি থেকে এমন একটা উপলব্ধিটি এসেছে যে ইসলামের দাবিকে সমর্থন করার জন্য কোনো কাগজের দলিল দস্তাবেজ নাই। আসলে কাগজের দলিল দস্তাবেজগুলি প্রতিটি দৃষ্টিকোণ থেকে এর বিরোধিতা করছে। আমি এটি নিয়েছি, আমি যে বইটি পড়েছি, যে ব্যক্তির সাক্ষাৎকার নিয়েছি, প্রতিটি দৃষ্টিভঙ্গি এবং যৌক্তিক চিন্তাভাবনা থেকে। এগুলি আমাকে এই চরম সিদ্ধান্তে নিয়ে গেছে এবং সমর্থিত সিদ্ধান্তে পৌঁছেছিলাম যে ইসলাম সত্য ছিল না, এর অর্থ ঈসাই ধর্ম ছিল না। তাই যখন আমি 17 বছর বয়সে গিয়ার পরিবর্তন করেছিলাম তখন ঈসাই ধর্ম সম্পর্কে সম্পূর্ণরূপে শূন্য ছিলাম। আমি ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে অন্যান্য বিশ্ব দৃষ্টিভঙ্গির মধ্যে ধারাবাহিকতা নাই, ঈসাই ধর্মই একমাত্র ধর্ম যার মধ্যে চলমান ধারাবাহিকতা ছিল। ঈসাই ধর্ম যাচাইযোগ্য এবং এটারই অস্তিত্ব ছিল। আমি ইতিমধ্যেই এই সিদ্ধান্তে পৌঁছেছিলাম যে তবে তাই হোক, যদি এটি সবকিছু ধ্বংস করে দেয় তবে এটিই একমাত্র জিনিস যার জন্য আমি ইচ্ছুক। আমি এটি চাই না, কিন্তু এটি আমার জীবনের একমাত্র জিনিস যার জন্য আমি সবকিছু হারাতে ইচ্ছুক। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমি